নি'মাতাল্লাহি আলাইকুম।
কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। যে মানুষটা আপনার না, তার পিছনে কখনো দৌড়াবেন না। এদের পিছনে দৌড়ালে দেখবেন সময়, অর্থ, সম্মান সবই শেষ। একটা মেয়ে কখন বেশি সংসারী হয়ে ওঠে জানেন? যখন সংসার থেকে তার ছোট ছোট চাওয়া পাওয়াগুলো পূর্ণ হয় তখন কিন্তু সে আস্তে আস্তে সংসারকে ভালোবাসতে শেখে। আর সংসারকে ভালোবাসতে বাসতে কিন্তু একটা সময় লক্ষ্মী ছাড়া মেয়েটাও বেশ সংসারী হয়ে ওঠে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বাচ্চারা যখন ছোট ছোট থাকে, তখন থেকে যতটা সম্ভব সঞ্চয় করে রাখা উচিত। এরপর বাচ্চারা যখন বড় হতে মানে শুরু করে, তখন দেখবেন সঞ্চয় তো দূরের কথা, বরং তাদের ভালোভাবে মানে শিক্ষিত করা, তাদের জন্য সঞ্চিত অর্থ থেকে আরও খরচ করতে হবে। যতনে রতন মেলে, অর্থাৎ সংসার জীবনে আপনি যতই যত্ন করবেন, মানে সংসারকে যতই যত্নে যত্নে রাখবেন, সংসার কিন্তু আপনাকে ততই সমৃদ্ধিতে ভরিয়ে দিবে। যে নারী ভালোবাসতে জানে, সে কিন্তু ঘৃণা করতেও জানে। আর টাকা, টাকা এমন একটা জিনিস, যখন টাকা থাকে তখন কিন্তু আপনার পাশে সবাই থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে যায়। ধৈর্য হচ্ছে একটা বড় গুণ। যদি ধৈর্য না থাকে, তবে কিন্তু অনেক পরিস্থিতি আপনার জন্য অনেক কঠিন হতে পারে। এই পৃথিবীতে ভালো থাকার জন্য যেমন স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া থাকা দরকার, তার সাথে প্রচুর পরিমাণে ভালোবাসা থাকা দরকার, ঠিক তেমনি অবশ্যই টাকা থাকা দরকার। টাকা থাকলে সবাই অনেক বেশি মূল্য দেবে, আপনার গুরুত্ব অনেক বেশি থাকবে সবার কাছে। আর যদি আপনার কাছে টাকা না থাকে, কেউ সহজে মূল্য দেবে না, আর গুরুত্বের কথা তো বাদই দিলাম। তাই এটাই বর্তমান সমাজের নিয়ম, যার অনেক টাকা আছে তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অনেক বেশি, আর যাদের কাছে খুব একটা টাকা থাকে না, তাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেউ দাম দেয় না। তাই সবাইকে বলবো, সময় থাকতে টাকার গুরুত্বটা বুঝুন আর অবশ্যই টাকা জমিয়ে রাখার চেষ্টা করুন, কারণ আপনার বিপদে টাকাটা সঙ্গী হয়ে আপনাকে বাঁচাবে, মানুষ নয়।
রোজার দিনের সকাল থেকে সন্ধ্যা Ramadan Daily Routine সংসার খরচ কমিয়ে সংসারে দ্রুত উন্নতি করতে এই কৌশলটি অবলম্বন করুন, মানি সেভিং টিপস। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। যেহেতু রোজার দিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটুকুই টুকিটাকি সংসারে কাজকর্ম করি না কেন, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল বিকাল 4টায় কিন্তু আমার প্রত্যেক দিনই ব্লগ আসে, 4টে, কোনো দিন 4:15, কোনো দিন 4টে 5, কোনো দিন 4:30। যেহেতু রোজার দিন সেই জন্য একটু রুটিনটা অল্প 5-10 মিনিট বা এরকম আগাপাছা হয়। তো যাই হোক ম্যানেজ করে নিও। আর আমি আজকে বাসার কাজগুলো, রুমের কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা রন্নার মতো, লাল রন্নার মতো দিয়েছি টেবিলের বেডশিটের উপর, কারণ ওই যে বাসন টাসন ধুয়ে ছোট ছোট বাটি, গ্লাস, কাপ টাপগুলো নিয়ে আসি না, ওখানে পানি থাকে। তো এইটা দেওয়ার কারণ হচ্ছে পানিগুলো ওই চুষে নেয়, ওই মানে ওই রন্নাটা আর কি চুষে নেয়। তারপরে আর কি যখন বাসনগুলো শুকিয়ে যায় তখন কিন্তু আমি গুছিয়ে গুছিয়ে রাখি। না হলে আবার ওই যদি ওটা না দেই তাহলে প্লাস্টিকটা একেবারে জ্যাবজ্যাবা হয়ে যাবে, ভালোই লাগবে না কাজ করতে। সেই জন্য এই বুদ্ধি করেছি। তো যাই হোক দেখতেই থাকো, যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। আর রমজান মাস হচ্ছে আমাদের মুসলমানদের সবচেয়ে এবাদতের মাস। এই মাসে আল্লাহর কাছে যত চাওয়া পাওয়া, তোমাদের যত মনের আশা, তুমি সমস্ত পূরণ করতে পারবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, রোজা রাখতে হবে, তারাবি পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে। তুমি যেটাই চাবে আল্লাহর কাছে সেটাই পাবে। আর এটা হচ্ছে বরকতের মাস। এই মাসটা একেবারে পবিত্র মাহে রমজান, মানে 12 বছরের মধ্যে 11 মাস যদি আমরা ভাত খাই দিনের বেলা, একটা মাস যদি আমরা এরকম কষ্ট করে এবাদত করি, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সুফল দেবে। তো আমি প্রত্যেক বাবা মায়ের জন্য দোয়া করি, প্রত্যেকেরই বাবা মার জন্য দোয়া করি। যাদের বাবা মার মারা গেছেন তাদের জন্য আল্লাহ জান্নাত নসিব করে, আর যাদের বাবা মা বেঁচে আছে তাদের যেন হায়াত বেশি বেশি করে হায়াত দান করে আল্লাহ, সেটাই আমি নামাজের সাথে আর কি নামাজে বসে দোয়া করি। তো যাই হোক, সবাইকে আল্লাহ যেন এই মাসটাতে মানে আল্লাহর কাজ করার জন্য তৌফিক দান করে, সেটাই আল্লাহর কাছে আমার বড় চাওয়া পাওয়া। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর রোজার মাস যেহেতু, সেই জন্য এখানে কিন্তু কুল কুল রাখা আছে, যেটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন গ্রাম থেকে কি এসেছে, <clears throat> আমার মায়ের বাসা থেকে বা বাপের বাসা থেকে চলে এসেছে ছোট ছোট কচি লাউ, কুমড়ো, আবার মানে শাক পাতা দিয়েছে, মুরগিদের খাবার জন্য দিয়েছে। এখন লাউ শাক আমি কম নিয়ে আসি বাপের বাসা থেকে, এই কারণে আমারই অনেক লাউ শাক হয়েছে। তো লাউ হয়নি, লাউয়ের ছোটো ছোটো জ্বালা ধরেছে, জানি না কতদিনে লাউ হবে, কিন্তু লাউ শাক একেবারে অফুরন্ত হয়েছে আলহামদুলিল্লাহ। সেই লাউ গাছটা কিন্তু আমার মাই রোপণ করেছিল, আমার মায়ের হাতের মানে সার আছে বলতে বলা যায় আর কি। তো এবার আমি মশলার ডিব্বাগুলো পরিষ্কার করে নিলাম, ভাবলাম যে একটু বারান্দাটা ক্লিন করে নেই, তো একটু ঝুল ঝাড়াঝাড়ি করি, বারান্দাটা একটু মোছামুছি করি। আর আমাদের কিন্তু জায়গা নেই, সেই জন্য ওই বারান্দার মধ্যে এটা ওটা রাখতে হয়, ভালোই লাগে না দেখতে। বারান্দা থাকবে একেবারে ক্লিন, কোনো জিনিস থাকবে না, দু চারটে চেয়ার থাকবে বসার জন্য, ক্লিন থাকবে। কিন্তু আমার উপায় নেই, তোমরা তো জানোই আমি একটা রুমের মধ্যে রান্না খাওয়া সমস্ত করি। আর এই বারান্দাতে ওই অকেজো বস্তা ছালা বা যেটা আর কি অকেজো যেগুলো, সেগুলো আমি বারান্দার মধ্যে রেখেছি এইভাবে। তো বা মেহমান যেহেতু আসে, বারান্দার মধ্যে কিছু না থাকলে আমার মতে ভালোই লাগে। আর স্টোর রুমের জন্য আলাদা একটা রুম থাকলে ভালোই হয়, বস্তা ছালা হাঁড়ি, তোমরা জানোই, তোমরা তো সবাই জানোই, হাঁড়ি টাড়ি সমস্ত কিন্তু আমি খাটের তলায় রেখে দিই। তো যদি একটা স্টোর রুম থাকতো তাহলে কিন্তু ওখানে আমি সমস্ত এই যেগুলো বস্তা ছালা দেখতেই পাচ্ছেন ওইগুলো আমি ওখানে রেখে দিতাম, একেবারে বারান্দাটা ঝকঝকে চকচকে করে রাখতাম। কিন্তু সেটার উপায় নেই, কি বলবো, আমরা তো মধ্যবিত্ত পরিবারের, আমাদের তো অত সকাল থাকতে নেই, তাই না? আমাদের মনে করো ছোট ছোট 10 টাকা 20 টাকা দিয়ে কিন্তু লাখ টাকার কোটি টাকার স্বপ্ন শুয়ে বসে দেখতে হয়, শুয়ে ঘুমিয়ে জাগিয়ে জাগিয়ে দেখতে হয়, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে হয়। তো সেটা পূরণ হয় যদি তুমি অফুরন্ত পরিশ্রম করো, সেটা কিন্তু অবশ্যই পূরণ হবে।
রোজার দিনে সকাল থেকে সন্ধ্যা Ramadan Daily Routine সংসার খরচ কমিয়ে সংসারে দ্রুতউন্নতি করতে এই কৌশলটি অবলম্বন করুন, মানি সেভিং টিপস।
তো চলো দেখতেই থাকো। তো দেখুন তোমাদের একটা কথা বলছি, আজকে আমি কিন্তু উনুনে রান্না করব, মাটির উনুনে রান্না করব। আর ভাতটা কিন্তু আমি রাইস কুকারে করব, মাটির উনুনে আমি মাংসটা করে নেব। মটন নিয়ে এসেছি, সেই মটন আর কি রান্না করব মাটির উনুনে। আর আজকে কী কী রান্না করব জানো?
কী রান্না করব, ওই মটনই রান্না করব। মা লাউ দিয়েছে, কুমড়ো দিয়েছে, তো ভাবছি কী দিয়ে রান্না করব, লাউ দিয়ে রান্না করব। আর দেখা যাক কী রান্না করি, তোমাদের তো দেখাবই। আর আমার কিন্তু ইফতারির প্লেটে থাকছে হয়তো এক টুকরো কাঁচা হলুদ, না হয়তো দুই তিনটে রসুনের কোয়া, না হলে এক টুকরো আদা, আর না হলে দু চারটে জাতে নিম, মানে যে কোনো একটা পদ তো থাকবেই, মানে ওই ইফতারির আগে। তো এই যে দেখুন বাইরের পরিবেশটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে সানডে, তো সেই ব্লগটা আজকে তোমাদের কাছে শেয়ার করতেছি। আজকে যাচ্ছি আমার মায়ের বাসায়। তো এই যে দেখতেই পাচ্ছেন, এইগুলো ফুল কুড়িয়ে পেলাম। এটাকে কি ফুল বলে, ওই যে তুলো যে হয়, কি যেন নামটা ভুলে গেছি আর কি। গ্রামের রাস্তা হাঁটতে খুবই ভালোই লাগে। মানে আমি কিন্তু অফ ক্যামেরায় গিয়েছিলাম, ওই ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম। তো ওখান থেকে মটন কিনে নিয়ে এসেছি। তো 1 কিলো নিয়ে এসেছি মটন। তো ওখান থেকে কিছুটা হলেও আমি বাপের বাসায় নিয়ে যাচ্ছি, মা বাবাকে দেওয়ার জন্য কাঁচা নিয়ে যাচ্ছি। একটু ব্যাগের মধ্যে নিয়েছি আর কি, কাঁচা করে নিয়েছি এই কারণে ওরা রান্না করে খেয়ে নেবে। কীভাবে রান্না করবে, আমি তো রান্না করতে করতে 3টে 3:30 বেজে যাবে। তো এই যে দেখুন গ্রামের পরিবেশগুলো আমাকেও খুবই ভালোই লাগে। তো একটু দিয়ে আসছি, যেহেতু মায়ের বাসা পাশাপাশি, ওরা তো সবসময় আমাকে কিছু না কিছু দেয়, কাঁচা হোক, রান্না করা হোক বা ফল টল যেটাই হোক না কেন, কিছু না কিছু দেয় কিন্তু। হ্যাঁ, তো আমারও তো ফরজ আছে বাবা মাকে দেখার একটু, তাই না? তো যে মানুষ দুদিন খাওয়াবে, আমারও ইচ্ছে হয় যে একদিন তাদেরকে খাওয়াই, কিন্তু আমার ইচ্ছে থাকলেও কিন্তু সেটা হয় না, কারণ আমাদের থেকে ওরা ভালো খায়। আমার বাবা মা সব সময় কিন্তু একেবারে দুধ তো 1 কিলো আছে।
শাইইন কাদির ওয়া শাইইন কাদির। ওয়াইজ ক্বালা মুসা লিকাউমিহি ইয়া কাউমি যকুরু।
আর এই যে দেখতে পাচ্ছেন রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে 3টে কলা কুচিয়ে দিয়েছি, আবার আলু দিয়েছি। আর এই যে দেখুন মটনটা, অর্ধেক মটন আমি আর কি ভেজে রেখে দিলাম, আর একটুখানি মায়ের বাসা দিয়েছি, আর একটুখানি রান্না করব, কালকের জন্য একটু মটন রেখে দেবো। আমি কিন্তু অল্প অল্প করে রান্না করি, মটন হোক মাছ হোক, বেশি হলে বেশি খাই না, ওই 2-3 পিস মাছ, মাংস হলে 2-3 পিস, মাছ হলে 1 পিসে ফাটাফাটি। 2-3 পিস যদি মাংস হয় তাহলে ওখানে আলু হোক, লাউ হোক, কুমড়ো হোক, যে কোনো একটা মেশাল টেশাল দেই। আর কষিয়ে কষিয়ে একটু রেখে দিই বাটিতে, কার জন্য রেখে দিই, কষিয়ে কষিয়ে রেখে দিলাম। ছেলে খাবে, ছেলে তো আব্বা নেই, মেয়েও খাবে এক টুকরো, আবার আমার যে আব্বা আসবে সন্ধ্যার সময়, আমার আব্বা খাবে, তো সেই জন্য একটু কষিয়ে আর কি বাটিতে রেখে দেবো। আর বাদ বাকি আর কি লাউ দিয়ে ইয়ে করব, ঝোল করব। এই দেখুন কষিয়ে রেখে দিচ্ছে বাটিতে। আর এখানে টোস্ট আমার বোন দিয়েছে সেদিন টোস্ট, আর এখানে খেজুর, খেজুর দিয়ে তো ইফতারি করতেই হবে আলহামদুলিল্লাহ। এখানে ব্রেড, এখানে গোলা রুটি হচ্ছে। আর আমার বাবার দোকান থেকে নাস্তা চলে আসবে। এই যে দেখুন ভাতও অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু কাঁচকলার সেদ্ধটা খুব ভালো খাই আর কি। তো এখানে আবার রান্না হচ্ছে মটনটা, ওই লাউ দিয়ে আর কি করতেছি। যাই হোক, তো চলো আজকের ব্লগ এ পর্যন্ত। এখানে করলা আছে, কাঁচা মরিচ আছে, কাঁচা লঙ্কা আছে। মা বলছে কি করলা আর ভর্তা ভালো লাগে, পুড়িয়ে ভর্তা করলে ভালোই লাগে। তো এই যে দেখুন বাপের দোকান থেকে আর কি এই নাস্তা চলে আসলো। এই নাস্তার মধ্যে কিন্তু অনেক ধরনের ফলমূল থাকে, তো আমার আর কি কিনতেই হয় না ফলমূল। তো যাই হোক, ওখান থেকে কিছু সেভ হয়, তোমরাও পারলে এভাবে আর কি সেভ করতে পারবে টাকা, উনুনে রান্না করে বা আশেপাশে পাতা খোলা দিয়ে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।